আসসালামু আলাইকুম, ব্লক প্রিন্টিং দ্বিতীয় ক্লাসে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আলোচনা করব ব্লক প্রিন্টিং করতে আমাদের কি কি কেমিক্যালস এবং ম্যাটেরিয়াল প্রয়োজন হয় এবং এগুলার কি কাজ। ব্লক প্রিন্টিং করতে আমাদের যেসব প্রয়োজন হয় এগুলোকে আমি দুই ভাগে ভাগ করেছি। একটা হলো এসেনশিয়াল কেমিক্যাল আর একটা হলো অপশনাল। এসেনশিয়ালটা হলো যেটা আমাদের অবশ্যই প্রয়োজন হবে এবং অপশনালটা হলো এটা আমরা দিতেও পারি অথবা স্কিপ করলেও কোনো সমস্যা নেই। তো প্রথমে পিজিগাম, পিজিগামটা দিয়ে মূলত নিউট্রেক্স তৈরি করা হয়। আমরা সরাসরি নিউট্রেক্স কিনলেও পারি অথবা পিজিগাম দিয়ে নিউট্রেক্স তৈরি করলেও পারি। তবে পিজিগাম দিয়ে বাসায় নিউট্রেক্সটা তৈরি করাই সবচেয়ে ভালো, কারণ আমাদের নিজেদের তৈরি কেমিক্যাল কোয়ালিটিটা যত ভালো হবে বাজারেরটা কিন্তু কোয়ালিটি অত ভালো হয় না। আর আপনি যদি বিজনেস পারপাসে শিখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কেমিক্যাল তৈরি করাটা শিখতে হবে, না হয় আপনি প্রফিট করতে পারবেন না, কোয়ালিটিটাও মেনটেন করতে পারবেন না। আসলে ছাপ কিন্তু সবাই দিতে পারে, কিন্তু মেইন ইম্পর্টেন্টটা হচ্ছে কেমিক্যালটা পারফেক্টলি তৈরি করা। দেন টিটেনিয়াম পাউডার, যেটা দিয়ে আমরা হোয়াইট পেস্ট তৈরি করব, এটাও সেম, আমরা চাইলে হোয়াইট পেস্টও কিনতে পারি অথবা টিটেনিয়াম পাউডার দিয়ে হোয়াইট পেস্ট তৈরি করলেও পারি। তো টিটেনিয়াম পাউডারটাতে মূলত হোয়াইট পেস্ট তৈরি করা হয়। এপ্রিটনটা মূলত আঠার কাজ করে, রংটা ছড়ায় না। তো এপ্রিটনটা অবশ্যই আপনারা বন্ডের এপ্রিটন কিনবেন, কারণ বন্ডের এপ্রিটনটা কোয়ালিটিটা খুব ভালো। দেন বাইন্ডার, বাইন্ডারটাও সেম, বন্ডের বাইন্ডার কিনবেন, কারণ কেমিক্যালের কোয়ালিটি যদি ভালো না হয় আমাদের কাজটা কিন্তু ভালো হবে না। দেন এনকে ফিক্সার, অক্সেল, দেন আফসান।
আফসানটা কিন্তু অবশ্যই আপনারা বেলজিয়ামের আফসান কিনবেন। আফসানের কোয়ালিটি ভালো না হলে কিন্তু আফসান কালো হয়ে যেতে পারে। এছাড়া কোন পদ্ধতিতে আফসান তৈরি করলে আফসান কালো হবে না, আমি আপনাদেরকে সেই পদ্ধতিতেও দেখাবো।
F53, যেটা হচ্ছে আফসান তৈরিতে ব্যবহৃত হয়। দেন কালার এক্রামিন কালার। কালার আমরা পাঁচটা বেসিক কালার নিব। এই পাঁচটা বেসিক কালার দিয়ে কিন্তু আমরা বাকি পৃথিবীর যত কালার আছে আমরা সব কালারই তৈরি করতে পারবো। এই বেসিক পাঁচটা কালার হলো লাল, নীল, সবুজ, হলুদ, কালো। তো আমরা এই পাঁচটা এক্রামিন কালার কিনবো। এবার আসি আমাদের অপশনাল কেমিক্যাল, যেগুলো আমরা চাইলেও স্কিপ করতে পারি। এটা হলো সফটনার। সফটনারটা মূলত হোয়াইট পেস্টের জন্য ব্যবহৃত হয়, কারণ হোয়াইট পেস্ট দিয়ে কাজ করলে কাপড়টা একটু হার্ড হয়ে যায়, তো সফটনারটা দিলে আর হার্ড হয় না। দেন নাইলন ফিক্সার, যেটা সিনথেটিক কাপড়ে আমরা ব্যবহার করি, CCL, glycerine.
এবার আসি আমরা এতক্ষণ যে কেমিক্যালগুলোর নাম বললাম, এই কেমিক্যালগুলা কোনটা কি কাজ আমরা এটা নিয়ে আলোচনা করব। কেমিক্যালগুলা কোনটা কি কাজ এই সম্পর্কে যদি আমাদের একটা ক্লিয়ার ধারণা থাকে, কোন কেমিক্যালটা আমাদের কি প্রয়োজন দিতে হবে, আমাদের মাথায় থাকে যে এটা এই কারণে দিতে হবে, তখন কিন্তু আমাদের কাজটা আরো ইজি হয়ে যায়। পিজিগামটা দিয়ে মূলত নিওট্রেক্স তৈরি করা হয়, আর নিওট্রেক্সটা থিকেনার হিসেবে ব্যবহার করা হয়, যেটাকে প্রিন্টিং পেস্ট বলি। টিটেনিয়াম পাউডার দিয়ে মূলত হোয়াইট পেস্ট তৈরি করা হয়। হোয়াইট পেস্ট মূলত গাঢ় কালার ফ্যাব্রিকে পেইন্ট করার জন্য ব্যবহৃত। হোয়াইট পেস্টটা কি করে, মাস্কের মতো কাজ করে, পর যে কালারটা দিয়ে আমরা কাজ করবো ওই কালারটাকে কিন্তু ফুটিয়ে তোলে, যার ফলে গাঢ় কালার ফ্যাব্রিকে কিন্তু আমাদের হোয়াইট পেস্ট দিয়ে কাজ করতে হয়। এগুলো নিয়ে পরবর্তী ভিডিওগুলোতে আমরা আরো ডিটেল আলোচনা করব। দেন এপ্রিটনটা মূলত আঠার কাজ করে। প্রিন্টিং আমাদের ব্লক প্রিন্টিং করার পরে আমাদের রংটা যাতে না ছড়ায় এবং রঙের যাতে স্থায়িত্ব বাড়ে, এই জন্য কিন্তু অ্যাপিটনটা ব্যবহার করা হয়। তারপর হলো অক্সেল, রঙের উজ্জ্বলতা বাড়াতে, কালারের শেডিং বা টোন ঠিক রাখতে অক্সেল ব্যবহার করা হয়। এনকে ফিক্সার, কাপড় ধোয়ার পরেও যাতে রং উঠে না যায় তার জন্য এনকে ফিক্সার ব্যবহার করা হয়। দেন বাইন্ডার, বাইন্ডার হলো মেইন। বাইন্ডারটাই কিন্তু মূলত কাপড় এবং কালারের মধ্যে একটা বন্ডিং তৈরি করে বা একটা সংযোজন তৈরি করে, যার ফলে কাপড়ের মধ্যে কালারটা আটকায়। এজন্য বাইন্ডারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সফটনার, হোয়াইট পেস্ট দিয়ে কাজ করলে কাপড়টা কিন্তু একটু হার্ড হয়ে যায়। এই হার্ডনেসটা দূর করার জন্য কিন্তু সফটনার ব্যবহার করা হয়। এই সফটনারটা ব্যবহার করলে কাপড়টার অত হার্ড হয় না। দেন সিসিএল, রং যাতে বিবর্ণ না হয় তার জন্য সিসিএল ব্যবহার করা হয়। নাইলন ফিক্সার, সিনথেটিক কাপড়ে ব্লক প্রিন্ট যাতে ভালোভাবে ফিক্স হয় তার জন্য নাইলন ফিক্সার ব্যবহার করা হয়। গ্লিসারিন, কাপড়ের রংটা যাতে একটু চকচকে হয় বা একটু গ্লেসি ভাব আনে তার জন্য গ্লিসারিন ব্যবহার করা হয়। তারপর লাগছে আমাদের কাঠের ডাইস। ডাইসের মধ্যে আছে single dice, body dice, part dice, multi colour dice, lace dice. আমাদের শুরুতে আসলে এত ডাইসের প্রয়োজন নেই, আমরা আমাদের পছন্দ মতো দুইটা তিনটা ডাইস নিয়ে কাজ করব। এরপর আসি ম্যাটেরিয়ালস পার্টে। ব্রাশ, একটা ট্রে, ফোম, একটা কম্বল। তবে প্রথম দিকে আমরা কম্বলটা না কিনলেও পারি, কারণ এই কম্বলটা কিন্তু অনেক কালার শোষণ করে, কালার নষ্ট হয়।
আমরা এরকম রেক্সিন নিব, রেক্সিনের উল্টো পিঠে কালারটি স্প্রেড করে ইউজ করব। রেক্সিনে কাজ করলেও কিন্তু খুব ভালো ফিনিশিং আসে, কালারটা ইউনিফর্মলি বসে ডাইসে।
তো আজকে ক্লাস এই পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আমাদের পরবর্তী ক্লাসে। বাই।